আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 4 ফেব্রুয়ারি বুধবার রাজশাহী সিটি হাটের রাস্তা থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা সম্ভবত একটি পার্টি প্রতিবেদন করব। এখানে এই পার্টে কিন্তু আমরা ছোট বড় বিভিন্ন ধরনের গরু দেখাবো। দেখছিলেন আমাদের এখানে একজন ফলোয়ার, সে কিন্তু এর আগেও আসছিল, তার সঙ্গে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম নিশান ভাই, ভালো আছেন? নিশান ভাই কিন্তু আসছে মালোপাড়া থেকে। ভাই কিন্তু, জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাই কয়টা গরু কিনবেন আজকে?
মোটামুটি 10-12টা গরুর নিয়ে আসছি।
আচ্ছা, গরু কি একটা ওই পর্যন্ত কিনতে পারছেন?
না, এটার দাম তো চলছে।
এটা দাম দর করছেন?
হ্যাঁ, উনি দাম চাচ্ছে 90 চাচ্ছে, আমি 75 বললাম।
কত দাম চাচ্ছে এটা? এটা ওজন কতটুকু হিসাব করছেন?
আমার 80 কেজি টার্গেট ধরে চলছি।
80 কেজি, একটু বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দাঁত হয়েছে।
যাক, দাঁত হয়েছে তো নাকি? এই গরুটা চুট এবং কালারটা ভালো আছে। সুপ্রিয় ভিউয়ার্স, গরুটা পালার মাপে গরু, একটু শুকনা টাইপের ভালো গরু। গরুটা নিশান ভাই কিন্তু টার্গেট করছে 75,000 দাম বলে ফেলেছেন নাকি?
হ্যাঁ, বলে ফেলছি।
75। গরুওয়ালা লাস্ট কত কি বাধ্যতা দিয়েছে?
গরুওয়ালা তো লাস্টে, গরুওয়ালা তো দিচ্ছে না।
আপনি কি এটা 80 ভাঙতে পারবেন? 80 ভাঙতে পারবেন? 1-2 হাজার কম
1-2 হাজার কেজি তো 80 তাও হবে না।
শুনেন ভাই, উনি ভিডিও করছে, উনার ভিডিও, উনার সম্মানার্থে উনি যেটা বলছে,
আরে চিনি একে আমার পাগল চিনি, আমাকে চিনি, সব উনি আমাকে চিনে সবাই।
না।
সম্মানার্থে আপনি আপনি কনসিডার করেন। দেন ভাই, গরুটা করে দেন।
দেখেন যদি আপনার হয় তাহলে আমি বললাম লাইভে গরু কেনা হবে।
আবেগে তো ভাই লাইভে আমি বললাম, দিলটা নরম করেন, দিল নরম করেন, দিল নরম করেন।
দিল নরম করে কি
দেখছিলেন নিশান ভাই কিন্তু চেষ্টা করছে গরু কেনার। ওনার বাসা হচ্ছে মালোপাড়া রাজশাহী। এই গরুটা নিয়ে উনি আবার কুরবানিতে বিক্রি করবে সম্ভবত। নিশান ভাই কুরবানিতে বিক্রি করার উদ্দেশ্যে তো?
হ্যাঁ, ইনশাল্লাহ কুরবানিতে বিক্রি করবো। আমার বড় গরু অনেক আছে, ইনশাল্লাহ একদিন আপনাকে নিয়ে যাবো।
আচ্ছা
বড় গরু মোটামুটি 30টা মতো আছে।
আচ্ছা, ভাই কিন্তু তরুণ উদ্যোক্তাদের মধ্যে একজন।
আর এবার হচ্ছে
আপনার কি এবারই প্রথম করছেন না এর আগে করছেন?
না, এর আগের বারও আমি করেছি, সব বড় ছিল। আমি এবার টার্গেট নিয়েছি ছোট করার জন্য আর কি।
সব মিলিয়ে কত বছর থেকে গরু পালন করছেন?
আমি সব মিলে মোটামুটি 4 বছর।
4 বছর হচ্ছে, তাহলে মোটামুটি নতুন পর্যায়ে ধরা যায় আপনাকে।
হ্যাঁ হ্যাঁ।
পাশে কিন্তু আরেকটা গরু আসছে। এটা কি দাঁত হয়েছে আঙ্কেল? দুই দাঁত। এই গরুটাও দুই দাঁত। ওইটার চাইতে একটু কম ওজন হবে এই গরুটার। বলছিল এই লাল গরুটাও দাঁত। আমরা এটা দামটা জিজ্ঞেস করি। এটা কেমন দাম চাচ্ছেন চাচা?
92 চাইছে।
92। বেচবেন কততে? এটা 75 করে দেওয়া যাবে?
এসব দামে করবে, এসব দামে করবে।
হ্যাঁ, মানে 85? ওগুলো না হবে না। শুকনা হাড্ডিসার গরু যারা পছন্দ করেন তাদের উদ্দেশ্যে দেখছিলেন এই গরুটা কিন্তু দাতা। গরুটার ওজন আপনি 60 কেজি বা তারও একটু কম ধরতে পারেন। আমরা দেখি দামটা কত চাচ্ছে। কেমন দাম চাইছেন? বেচবেন কততে? 65। 55 ভেঙে?
55 ভাঙতে পারবেন কিনা সেটা জিজ্ঞেস করছি।
হ্যাঁ, ভেঙে দিয়ে দেবো।
দেখেন যদি ভাঙতে পারেন তাহলে দেন।
হ্যাঁ,
65 55 ভেঙে বেচলে আমি নিব।
না ভাই।
সুপ্রভিউয়ার্স, রাস্তা থেকে যে ছোট ছোট গরুগুলো কুরবানি উপযোগী সেগুলোর বাজার রেট জানানোর জন্য আমি ছোট ছোট কয়েকটা গরুর আপনাদেরকে দাম দর করে দেখাবো। এই গরুটা দেখছিলেন, শিংটা একেবারেই হবে না। এটা দাঁতা, এটা শিওর নাকি চাচা? দাঁতটা একটু খুলেন দেখি।
শেষ হয় না গো, কি বলতে দেখেলেন তো অযত্ন করবে
দুই দাঁতের গরু। এটার ওজন কিন্তু আমরা মোটামুটি 60 কেজি টার্গেট করছিলাম।
কি করবো হবে জানেন? এক মাস হচ্ছে না খাদ্য দেন গা।
এটার
কথা বলেন, আপনার কাছে বলে দিচ্ছি, আপনি আমার কথা না, আপনি কথা বলেন,
কথা বলেন আপনি একবার ফাইনাল দাম করে বলে দেন, বেচা কেনা দাম বলেন, বেচা কেনা কথা বলেন, বেচা কেনা কি বেচবেন আপনার গরু, আপনি কথা বলেন, লাস্ট আপনি কি হলে দিবেন সেটা বলে দেন।
দাম করে নেন। দাম চা দাম 82, এটা না 72.5 দাম। নেবেন গরু?
লালটা কিন্তু লাস্ট 70-এর উপরেই বেচার খেয়াল, আমরা 70 নিচেই বলছিলাম, তাকে কিন্তু 65 পর্যন্ত দাম বলা হয়েছে, এটাই আমাদের সর্বোচ্চ দাম। আর দেখছিলেন এই কালো দুইটা কিন্তু এটার সমানই অলমোস্ট, কিন্তু এই দুইটা সম্ভবত দাঁত হয়নি। চাচা দাঁত হয়েছে কি? দাঁত লড়ছে। কত নেবেন এটা?
দাম আছে 75।
77। তবে ভিউয়ার্স, এই কালো গরুটার চাইতে এইটার ওজন একটু বেশি হবে, কারণ এইটার পিঠের ওয়াইডনেসটা একটু বেশি।
মেলার ওজন বেশি
দেখছিলেন একটু মোটা সোটা আছে। এই ছোট্ট দেশি গরুটা চাচা কিন্তু বড় দাম চাইলো। চাচা 60-এর নিচে কি বেচবেন? 60-এর নিচে বেচবেন না?
হবে না, না না 70 ভেঙে।
এই লাল গরুটার চাইতেও এটা কিন্তু একটু ওজন বেশি হবে, গোস্ত বেশি হবে। আমরা যেটা ওজন বলছি সেটা কিন্তু লাইভ ওয়েট না, এটা গোস্তের ওজন বলছি।
আমার কান গরু না কিনতে হলে
এক জায়গায় গোস্ত করলে যেটাই হবে।
দাঁত হওয়ার পর লড়ছে গো না না
আপনি এটা লাস্ট কত হলে পারবেন?
বলো বাবা।
একবার ছোট করে বলে দেন যে এত হলে বেচবেন।
এই আমার কাছে
এটা লাস্ট কি পারবেন?
এটা চা আছে আপনার, চা দাম 78 মাস সব বাদ 67,000 দাম।
হ্যাঁ,
ওটা দেখেন
60-এর নিচে কথা বলেন,
ওটা বেচা দাম।
এটাই বেচা দাম।
হ্যাঁ, আরে বাবা,
ঠিক পাশের গরুটা, এটা কি দাঁত হয়েছে? কেমন দাম চাচ্ছিলেন এটা? ওটা কিন্তু এটার চাইতে ওজন কম হবে। কেমন দাম চাইছিলেন? কেমন দাম চাইছেন?
দাম চাইছে 80,000।
80,000। এখানে চরাঞ্চল থেকে কয়েকটা গরু আসছে, তার মধ্যে এই সাদা গরুটা নাকি দাঁত হয়েছে, এটা শিওর দাঁত হয়েছে। কেমন দাম নেবেন এটা? এটা বডি ফ্রেম বড় কিন্তু গায়ে হালকা, মোটামুটি 80 কেজি ওজনের গরু আপনি 90 দাম চাইছেন।
হ্যাঁ এই ভাই 90 হলে দিয়ে দিব।
বেচা কেনার খেয়াল কি?
ও ভাই এই 1-2 হাজার কম বেশি ওরকমই।
1-2 হাজার কম বেশি এরকমই। দেখছেন ওজন মিনিমাম 80 কেজি আমরা টার্গেট করছিলাম, 90 চাইছে। এগুলো কিন্তু দাম মোলামুলি করে করতে পারলে একটু কমই আসতে পারে। এখানে দুইটা গরুর মধ্যে লালটা দাঁত হয়নি এবং কালোটা দাঁত হয়েছে, দুইটি অলমোস্ট একই ওজনের। এই লালটা কত দাম চাইছিলেন?
86
বেচা কেনা কেমন ছুটবে? 70-এর নিচে?
76 77 দাম
এগুলোটা দাঁতে নি, তাও নাকি সে 76-77 দাম পাচ্ছে। আমার নজরে এটা কিন্তু 70-এর নিচে টার্গেট, মোটামুটি 80 কেজি বডি ফ্রেমের এই গরুটা। আর পাশের কালোটা কিন্তু দাঁত হয়েছে, এটা লোকের সঙ্গে কথাবার্তা বলছে। ভাই, আপনার শেষটা কি রাখবেন? একবার ছোট্ট করে একটা দাম বলে দেন, শেষ কি রাখবেন? 84। বেশি। দেখছিলেন আমরা কিন্তু ভটভটিতে এগিয়ে যাচ্ছি, একদম হাটের ভিতরে প্রবেশ করছি। এটা হচ্ছে ত্রিমোহিনী। দেখছিলেন ভিউয়ার্স আজকে গরুর আমদানিটা। বেচা কিনা কথা কি?
66,000 পড়বে।
66,000।
হ্যাঁ ভাই, এটা
সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে এ পর্যায়ে একটা খুব স্পেশাল গরু দেখাচ্ছিলাম, যেটা কিন্তু চর অঞ্চল থেকে নিয়ে আসা, আমদানি করা একটা গরু, যেটার হাইট কিন্তু 56 ইঞ্চি প্লাস এবং গরুটার বডি ওয়েট আমার কাছে যেটা মনে হচ্ছিল 7 মনের উপরেই হবে, অথবা একটু কম বেশি যাই হোক, লগে ভগেই হবে। এই সুন্দর গরুটা কিন্তু বিক্রি করার দায়িত্বে নাইম আছে। সে কিন্তু এটাকে 300-র উপরে দাম হাঁকছে। গরুটা যদি আমি ঘুরিয়ে দেখাই, রঙে ঢঙ্গে খুবই স্পেশাল, যে বিন্দুমাত্র কোথাও কিন্তু কোনো খুঁত নাই গরুটার। আমরা যদি চারিদিক থেকেই দেখাই গরুটা। ভিউয়ার্স, এটা কিন্তু আমরা যে বেচার দায়িত্বে আছে নাইম, তার ফোন নাম্বারটা বলে দিচ্ছি। তোমার ফোন নাম্বারটা বলে দাও না।
013 15 50 36 51।
013 15 50 36 51। আপনারা এই নাম্বারে এটা যদি বিক্রি না হয়ে যায়, এই নাম্বারে যোগাযোগ করলে এটা পেয়ে যাবেন। এটা কিন্তু অনেক বড় হিউজ সাইজের একটা গরু। দেখছিলেন পা বাঁধা আছে, কারণ হচ্ছে এটার গলায় রশি দিলে এটা শুয়ে পড়ছে। যা পা বাঁধা আছে, এর জন্য এটা হাঁটতে একটু সমস্যা হচ্ছে। এগুলো পাওয়া যায় না সচরাচর। যা দেখছেন সুপ্রিয় ভিউয়ার্স, হাটের উদ্দেশ্যে এটা কিন্তু যাচ্ছে।
টানো না, তুমি টানো না, তুমি টানো না।
দেখছিলেন সুপ্রিয় ভিউয়ার্স, জায়ান্ট এই গরুটা কিন্তু হাটের মধ্যে ঢুকে গেল। এটা কিন্তু আপনার নিতে চাইলে যোগাযোগ করবেন অবশ্যই নাইমের সঙ্গে। এখন যে গরুটা দেখাচ্ছিলাম, এটার বডি দেখে মনে হচ্ছে 4 মনের উপরে হবে। আসলে গরুটা 3.5 মন বডি ওয়েট হিসাব করতে হবে, মাথায় শিংটা হবে না। এই গরুটা কিন্তু ডাবল হাড্ডির গরু না, এটা সিঙ্গেল হাড্ডি গরু। দাঁত হয়েছে চাচা? দাঁত হয়েছে? দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন?
বেচবেন কিসে?
40 পার হতে হবে, 40 পার হতে হবে।
হ্যাঁ, 40 পার হওয়া লাগবে। আপনার বাসা কোথায়? কদম শহর। দেখছিলেন খুবই সুন্দর মানের এই গরুটা, ওজনের হিসাবে কিন্তু কোনোভাবেই আসবে না। গরুটা নাভি কম্বল মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার ফোন নাম্বারটা বলেন দেখি। Phone number
01734
01734 98 71 58।
98 58।
একটু গরুটা সামনে টানেন, আমরা একটু দর্শকদেরকে ভালো করে দেখাই। নাভি কম্বল মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ক্রস নেপালিটা কেমন দাম চাওয়া হচ্ছিল? এইটা কিন্তু দেখছিলেন, এইটা চাইতে কিন্তু এটার ওজন বেশি, এটাকে 4 মণ পুরো ধরা যেতে পারে। এটা কেমন দাম চাইছেন?
দাম চাচ্ছি 50, 150।
বেচা কিনা?
বেচে কিনা ধরেন 35।
একদম 20 দাম দিবেন? 1,20,000 দিবেন?
না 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 না,
কত হলে দিবেন?
42 দাম এবার।
42-30 করে বেচা হবে না ভাই, একদম 20 থাকলো। 22 হবে?
না না,
25 কি খেয়াল?
দাম বলেন
বললাম তো 25 দাম না ভাই, 40 এগুলো বেচেন তাহলে।
40 দাম।
30 ভেঙে কি বেচবেন?
না না,
গরুটা অবশ্য পালার মাপে আছে, কাটাই মাপে এটা হবে না। সুপ্রিয় সুন্দর যে নেপালি গরুটা দেখতে পাচ্ছিলেন, ক্রস নেপালি, আসলে পিওর নেপালির জাত এটা না। এই গরুটা মোটামুটি আমরা 4.5 মনের বডি ফ্রেম হিসাব করতে পারি। এটা একটা ফ্রেম গরু, গোস্তের মাপে হয়তো বা আসবে না। খুব সুন্দর গরুটা, এটার হাইট আমার কাছে মনে হচ্ছিল যে 55 ইঞ্চি হাইট হতে পারে। এই গরুটার মালিক বলছিল এটার বয়স হয়েছে 4 দাঁত। আমরা তার সঙ্গে যদি দাম দর করছিলাম, সে কিন্তু 1,62,000 বললেন নাকি? 62 লাস্ট। আমরা সেটাকে 30 ভাঙতে বলেছি। এটার বয়স কয় দাঁত?
এটা দুধ
এটা 2 দাঁত। এটা কেমন দাম রাখবেন?
65 দাম এখন।
এটার ওটা জোড়া ছিল নাকি?
না, এটা
কি হলে ছুটবে এটা?
হ্যাঁ,
এটা কি হলে ছুটবে? যেটা বেচবেন সেটা বলে দেন একবার, যে এটা হলে ছুটবে।
এটা 55 দাম দেবো।
হ্যাঁ, সামলা যে গরুটা আমরা দেখছিলাম, এটা কিন্তু 4 মনের নিচেই বডি ওয়েট আছে। কেমন দাম চাইছিলেন এটা? কেমন দাম চাচ্ছিলেন? 142। বেচা কিনা কি 15-তে হয়? 15 15। এখানে একটা যে সুন্দর গরু আছে দেখছিলেন, গরুটার মনে হয় সম্ভবত অ্যালার্জি প্রবলেম আছে। গরুটার বডি অনেক বড়, চুটটা নাই, ক্রস গরু। আমরা এই গরুটার দরদাম জানি, জিজ্ঞেস করি। দাঁত হয়েছে ভাই?
না ভাই, দাঁত চা দাম ভাই 165,
কত দাম চাইছেন? বেচবেন কততে?
150-র আশপাশ হবে।
30 ভেঙে?
না না না, বল গরুটা
30 ভাঙবেন না? আপনার বাসা কোথায়? বাসা
বাসা আমাদের
গোগ্রাম গোদাগাড়ি। বাড়ির গরু না ব্যবসার? ব্যবসার গরু। দেখছিলেন এই ধরনের গরুগুলো কিন্তু এখানে বেশ আমদানি হলেও কিন্তু আজকে বেচা কেনার আমি খুব কম লক্ষ্য করছি। এই টাইপের এখানে এই গরুটা একটু ছোট, এই গরুটা চাইতে একটু ফ্রেমে ছোট এই গরুটা। এটা দাঁত হয়েছে?
হয়নি ভাই।
কেমন দাম চাইছেন?
1,55,000 ভাই।
1,55,000। আর বেচা কেনা 20-এর নিচে?
এটা
হাসছেন কেন?
নাই বা।
হবে না। আপনারটা কত ভাই? 45। শিং একটু ফেটে গেছে নাকি? এটা কেমন হলে ছুটবে?
20, 25, 22।
20-25 এরকমই বেচা কেনা আর কি। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যদি মাঝারি সাইজের শাহিওয়াল গরুগুলো নিতে চান তাহলে অবশ্যই ময়লা বর্জ্য ব্যবস্থাপনা কার্যক্রম যে গেটটা আছে তার সামনে দেখতে পাবেন এখানে মাঝারি সাইজের গরুগুলো, শাহিওয়াল বিশেষ করে এই গরুগুলো এখানে বেশি দেখা যায় এবং এখান থেকে আপনি নিতে পারবেন। এছাড়াও কিন্তু ভিতরে অনেক গরু বেচা কেনা হয়। তো আমরা এখান থেকে কিছু শাহিওয়াল গরুর দরদাম আপনাদেরকে দেখাবো। যে গরুটা এখন আমি দেখতে পাচ্ছিলাম, এটা কিন্তু গোস্তের হিসাবে কখনো আসবে না। এই গরুটার চামড়া অনেক ঢিল, খুব সুন্দর ফ্রেম আর কি। যা ফ্রেম আছে তাতে 3.5 মনের একটা হিসাব আছে। কেমন দাম চাচ্ছিলেন এটা?
35।
দাঁতে নি তো?
না,
দাঁত হয়নি। 35 চাইছেন। বেচা কিনা খেয়াল?
25, 26।
25-26 হলে বেচবেন, 10-এর নিচে হবে না। ঠিক বড় সাইজের আর একটা গরু যদি আমি দেখাই, এটাও কিন্তু পালার মাপে ফ্রেম গরু এবং নাভি কম্বল খুবই সুন্দর। এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত। এটার কিন্তু ওইটার চাইতে এক মন মতো গোস্ত বেশি আছে। মোটামুটি গোস্তের হিসাবে আনুমানিক বললে 4 মনের উপরেই হবে মনে হচ্ছে। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে 175।
175। বেচা কেনার খেয়াল?
150 তো ভাঙতে চাচ্ছে না।
30 ভাঙা যায়?
না।
30 ভাঙবেন না? 30-এর নিচে তার দেওয়ার ইচ্ছা নাই, হয়তোবা উপরে দাম পাচ্ছে।
ও আসো।
আমরা এখানে আরো কিছু গরু আপনাদেরকে দেখাচ্ছি। এই সামলা গরুটা কিন্তু মোটামুটি পালার মাপে আছে এবং ভালো গরু। এটা কি দাঁত হয়েছে? কেমন দাম চাচ্ছেন?
দাম তো 60 ভাই।
60, 160 দাম চাচ্ছে। সুন্দর এক জোড়া বলদ, সাদা হাসা। এই বলদ জোড়ার আমি একটু, এটা ভিউয়ার্স আমার ভুল হয়েছে, এটা বলদ না, আমি দেখতে পাচ্ছি এটা ষাঁড়, দেশি ষাঁড়, একটা ছোট একটা বড়। আমরা দামটা জিজ্ঞেস করি, কত দাম চাচ্ছিলেন এই জোড়াতে?
দাম সব 205।
205। আপনার বাসা কোথায়?
বাসা মান্দা।
মান্দা থেকে আসছেন। বেচা কেনা কি বেচবেন এটা? একবার যেটা বেচবেন সেটা বলে দেন।
80 হলে বেচবো, 180।
180। দুটো মিলে 150-তে আসে?
180, দুটো 180।
150-তে দিবেন কি তাহলে আমি নিব?
না না না, তো দাম করেছে ভাই।
175 দাম বলছে আপনাকে। ভিউয়ার্স, ওজনের হিসাব করলে একটা আমার কাছে মনে হচ্ছিল 3 মনে কম আছে বড়টা, এবং ছোটটা হয়তোবা 90 কেজি ধরা যেতে পারে। দাঁতে কয়টা? কোনটা দাঁত কত?
এটা দুই দাঁত, ওটা চার দাঁত।
এটা 2 দাঁত, বড়টা 4 দাঁত। দেখছিলেন পাহাড়ে কিন্তু এই যে পিকগুলো নামছে, অনেকগুলো পিক কিন্তু পাহাড়ে ময়লা আবর্জনার স্তূপে চড়ছে। দেখছিলেন ভিউয়ার্স, বড়গাছি থেকে আমাদের ওয়াহিদুল ভাই একটা খাড়া সিংয়ের একটা গরু নিয়ে এসছে। এই গরুটা কিন্তু দেখছিলেন ক্রস গরু, একেবারে নাকের ডগা, শিং সবই হাসা। ওয়াহিদুল ভাই, দাঁতে কয়টা?
কেবল ফাঁকে তো দাঁত পড়েনি, কেবল ফাঁকে।
মানে এখনো দাঁত পড়েনি। এই গরুটাকে আমরা কোনোভাবেও মোটামুটি 3 মনের একটা টার্গেট করতে পারি, বডি ফ্রেম যেটা আছে। কেমন দাম হাঁকছেন?
ভাই চা আছি 20,000,
হ্যাঁ, বেচা কিনা
100, 102, 104 এটা দাম হয়েছে এখন বর্তমানে।
তাই 100-র উপরে নাকি সে দাম পাচ্ছে। দেখছেন গরুটা কিন্তু মোটামুটি একটু উপযুক্ততা চলে আসছে। আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, কেউ যদি নেয় আপনার সাথে যোগাযোগ করে নেবে।
01723 061089।
হ্যাঁ, আচ্ছা। ভিউয়ার্স, আমরা যখন মাঝারি টাইপের গরুগুলো দেখাচ্ছিলাম তখন কিন্তু আমাদের একজন খুবই নিয়মিত দর্শক জনি ভাইকে পেয়ে গেছি, ইমরান কবির জনি, যে কিন্তু রেগুলার কমেন্টস করে। জনি ভাই পুঠিয়া থেকে আসছে এই গরুটা নিতে। এই গরুটা আমরা টার্গেট দিয়েছি তাকে 4 মনের একটু বেশি হতে পারে। এই গরুটাকে দাঁত হয়েছে জনি ভাই? 2 দাঁত। জনি ভাই, এটা আপনার মতে ওজন কেমন হতে পারে?
এটা ওই 4 মনের একটু বেশি হবে আর কি।
4 মন একটু বেশি থাকতে পারছে ভাই।
আপনি ভালো বোঝেন।
না না না, আপনি রাগ করেন না, যে এখানে শুনেন, এখন কি হলে দিবেন এটা একবার বলে দেন, ফাইনাল কি দাম হলে বেচবেন?
56 হলে দেবো, হলে দেবো না।
এগুলো আমার কিন্তু একজন নিয়মিত দর্শক, আমি চাচ্ছি যে গরুটা আমার সামনে হিসাব নিকাশ হয়ে যাক।
না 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 না, ওইটা আমি আপনার দাম চেয়েছিলাম 70 75।
জনি ভাই কত বলছেন আপনি?
আমি 30 বলছিলাম।
আপনি কি আর 2000 করে দিতে পারবেন? 32 করে দিতে পারবেন?
আমি আর নিচে দেবো না, 150 দুই নম্বর কথা কইলে হবে না।
তাই তাহলে একটু বেশি হয়ে যায় আমার চোখে।
না, যদি বেশি হয় না না, ঠিক আছে ভাইয়া।
আপনি বেচেন, আপনি যার কাছে বেশি পাবেন আপনি বিক্রি করেন। অনেক আমার সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কমেন্টস করবেন।
না না, ওজনও সব দিক আছে,
এখানে যেগুলো হচ্ছে এগুলো কোনো ড্রামা না, একেবারে রিয়েল জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন।
ওজন তো 5.5 মণ আছে আপনার
আর এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জনি ভাই এনাফ দাম দিয়েছে আমার চোখে।
দাঁতে।
এটা আমি ভাইকে কিন্তু 25-এর একটা টার্গেট দিয়েছিলাম সর্বোচ্চ সীমা, তারপরে 32 পর্যন্ত বলেই দিলাম। তাও গরুওয়ালার মন গলে না, কারণ এই গরুটার মধ্যে যে স্ট্রাকচারটা আছে এটা কোনো কুরবানির মধ্যে জন্য খুব পারফেক্ট হবে। কুরবানি দিয়ে আস্তে আস্তে এটার গায়ে আরও সুন্দর হবে, এটা স্ট্রাকচারটা আরও ভালো হবে।
দেখছিলেন সুপ্রিয় ভিউয়ার্স, অনেকদিন কিন্তু আমরা বকনা হাটায় ঢুকি না। আজকে কিন্তু রাজশাহী সিটি হাটের বকনা হাটায় ঢুকেছি 4 ফেব্রুয়ারি বুধবারের হাটে। আজকের আমদানিটা লক্ষ্য করছিলেন, বেচা কেনা একটু কমই হচ্ছে বুধবারের হাটে। দেখছিলেন গরুওয়ালারা কিন্তু গরু ধরে আছে। আমরা এখান থেকে কিছু গরুর দরদাম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা কেমন দাম চাইছিলেন?
দাম চাইছি ভাই 90।
90,000। দাঁত হয়েছে? দাঁত কেমন কি হলে ছুটবে এটা? 70 দিবেন? হবে না। এখানে দুইটা শাহিওয়াল, দেশি শাহিওয়াল, মানে দেশাল বললেই ভালো। দাঁতে কয়টা? কয় দাঁত করে? এটা 4 দাঁত, ওটা 2 দাঁত। কেমন দাম চাচ্ছিলেন জোড়াতে?
জোড়াতে চাচ্ছে 1,90,000।
1,90,000। বেচা কিনা কেমন আসবে?
80 বলতেছে।
80 পর্যন্ত দাম পেয়েছেন নাকি বেচবেন 80-তে? 180-তে বেচবেন? 180-তে বেচবেন না। পাশের পাখরা গরুটা আমরা দেখি। এটা কার পাখরাটা? এ ভাই, আপনার গরু এটা? দাঁতে কয়টা? কেমন দাম চাইছেন এটার? এটা কিন্তু ওজন আছে মোটামুটি 3 মনের ওপরে। 1,05,000 দাম চাচ্ছে। বেচবেন কততে ভাই?
লাখের নিচে হলে বেঁচে দেবো, 2-1 হাজার কম বেশি।
80 ভাঙা যায়? 80-তে দিবেন?
80, 90, 95 দেবো না।
90 95 দিবেন না? গোস্তের হিসাব করতে হবে। 3 মনের পাংনি বেশি আছে। আমার পাংনি 3 মন, কিন্তু ভাইয়ের পাংনি 3 মনে বেশি। দাঁতে দুইটা শিওর। দেখছিলেন সুন্দর এই গরুটা কিন্তু শাহিওয়াল মানের। ভাই কিন্তু 90 95 দেওয়ার চিন্তা ভাবনা করছে না। আমরা এখানে সাদা হাসাটা দেখি। এটার বয়স কয় দাঁত? বয়স কেমন দাম চাচ্ছেন? বেচা কিনা? এটা 80 ভাঙবেন? দেখছিলেন এই পাখরা গরুটার চাইতেও কিন্তু এই গরুটার ওজন কম, কিন্তু গরুওয়ালার চাহিদা বেশি। আমরা এই গরুটার দিকে দেখি, মাথায় চিতালা। এই গরুটা কিন্তু মনে হচ্ছে যে মোটামুটি 3.5 মনের বডি আছে। এটা দাঁত হয়েছে?
হ্যাঁ, চার দাঁত।
কয় দাঁত? কত দাম নেবেন?
চাহা দাম 117, বেচা 104।
বেচা দাম 104। 90 ভাঙা যাবে? সুপ্রিয় ভিউয়ার্স, দেখাচ্ছিলাম 4 ফেব্রুয়ারি বুধবার রাজশাহী সিটি হাটের বড় ষাঁড় হাটা থেকে। দেখছিলেন যেখানে বড় বড় ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে, সেই জায়গাটা থেকে আপনাদেরকে কিছুক্ষণ দেখাবো। এখানে হাটের মধ্যে যতগুলো শাহিওয়াল আসছে, আমার কাছে মনে হচ্ছিল এই গরুটা পালার মাপের একটা গ্রেট শাহিওয়াল। এটার হাইট খুব বেশি হবে না, 55 ইঞ্চির মতো হাইট হতে পারে। এটা দাঁতে কয়টা?
দুই দাঁতের গরু। আপনাদের বাসা কোথায়? কেশরহাট। হ্যাঁ, কেশরহাট থেকে আসছে। কেশরহাটে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু পাওয়া যায়। আমি খুব শীঘ্রই কিন্তু কেশরহাটে সেল পোস্ট করার জন্য ঢুকবো। সুপ্রভিয়স, আগামীকালকে আমি চারঘাট থেকে কিছু সেল পোস্ট কালেকশন করবো। আপনাদের যাদের চারঘাট অঞ্চল থেকে যারা আমার ফলো করেন তারা আমাকে নক দিতে পারেন, দেখা হবে ইনশাল্লাহ। আর এই সুন্দর গরুটা কিন্তু কেশরহাটের এই চাচার। আমরা দামের দরের বিষয়টা কথা বলি, তার আগে দাঁতের বিষয়টা জানি। দাঁত কয় দাঁত? দুই দাঁত। এটা দাম কেমন চাচ্ছিলেন? 250, 25, 225 তার আস্কিং প্রাইস। দেখছিলেন এই গরুটা যদি আমি নিজেই কিনতাম তাহলে কখনোই 60-70-এর উপরে যাইতাম না। তারপরেও দেখি দামটা বলে দেখি। এই গরুটা কি 160-এ আসে? বেশি দাম বলছে। আপনার ফোন নাম্বারটা বলতে পারবেন? 85 দাম পেয়েছেন। ফোন নাম্বারটা বলেন, ফোন নাম্বার, মোবাইল নাম্বারটা। 01714 944 321। কি নাম আপনার? আব্দুস সালাম, কেশরহাট মনপুর থেকে আমাদের আজম ভাইকে পেয়ে গেছে। আজম ভাই, এটার ওজন কত হতে পারে? গোস্তের ওজন, মানে বডিতে যা গোস্ত আছে।
গোস্তর ওজন এখন এটা আপনার ধরতে হবে ওজন 5-এর নিচে।
5-এর নিচে হিসাব করতে হবে। আজম ভাই কিন্তু কষয়ের গরু কিনে, হাটের প্রসিদ্ধ, এমন কোনো হাট নাই যে সে গরু কিনে না। আমরা তাকে নিয়ে কয়েকটা গরু প্রেডিকশন দিই। এখানে বড় যে গরুটা আমরা দেখতে পাচ্ছি রাসেল ভাইয়ের, আজম ভাই এটা একটু প্রেডিকশন দেন। আমরা কিন্তু নিজে থেকে কোনো কিছু অনুমান করছি না, একজন কষয়ের কথা বলছি। এই গরুটার প্রেডিকশন কেমন আপনার? কতটুকু ওজন হতে পারে?
7-এর উপরে আছে।
7-এর উপরে। এই গরুটা কিন্তু একেবারে নতুন দুই দাঁত। আমাদের কষই পাটের গরু কিনে আজম ভাই সেটা প্রেডিকশন দিচ্ছিল। মোটামুটি দেখছিলেন বড় এই গরুটা কিন্তু আমরা রাব্বানি ভাইয়ের, এটা কিন্তু পালার মাপে সুপ্রিয় ভিউয়ার্স, এই গরুটা কখনোই কিন্তু ওজনের হিসাবে আসবে না, এটা পালার মাপের গরু। এটা যে হাইট, যে স্ট্রাকচার, এটা মাত্র নতুন দুই দাঁত উঠছে। আমরা রাব্বানি ভাইয়ের কাছ থেকে এটার ফোন নাম্বারটা নিয়ে রাখছি, আপনারা যদি বড় গরু নিতে চান। রাব্বানি ভাই, এটার হাইট কেমন হতে পারে?
এটা আপনার 60, 58,
না 60 হবে না, একটু 58, 57, 58 এরকম হতে পারে।
না 58-র উপরে আছে।
58 উপর আছে, শিওর আপনি?
শিওর।
যাই হোক, অনুমানের ভিত্তিতে এটা আমরা আশা করছি। আপনার ফোন নাম্বারটা একটু, আপনার একটু ফোন নাম্বারটা বলেন।
017 31 3 7 123।
017 31 3 7 123। দেখছিলেন গ্রেট এই গরুটা কিন্তু কালার কম্বিনেশন খুবই সুন্দর, এবং দাঁতের গ্যারান্টি আছে। এটা নতুন দুই দাঁত উঠছে, এটা গ্যারান্টি। আমরা দামের বিষয়টা আমরা একটু কথা বলি রাব্বানি ভাইয়ের সাথে। রাব্বানি ভাই, দামটা কেমন কি এক্সপেক্ট?
ভাই দাম চাইছি 3 লাখ 80,
হ্যাঁ, বেচা কেনাটা কেমন আসবে?
বেচা কিনা আপনার 3 লাখ 15,
3 লাখ 15। দাম তো মনে হয় নিচেই পাচ্ছেন নাকি?
নিচে বেচে 80, 85, 90, এই 280 85।
80-85 দাম দিচ্ছে।
এই যে এই চুটালাটা, এটা মাঝেরটা
এগুলা খোঁজ না পেলে ধরবেন না।
কত ওজন হতে পারে এটার?
4.5 মনে হবে, 10-এর কম না।
4.5। এটার মাজন কি আপনি? এটা কেমন দাম চা হচ্ছে?
210।
হ্যাঁ, ঘরে ধান।
210। বেচা কেনা কি 150-র দিকে হয়? 150 হয় না? হয় না, 80 ভাঙবেন না?
80 ভেঙ্গা হবে না এগুলো। না।
দেখছিলেন আজকে কিন্তু গরুর আমদানিটা এরকমই উঠছিল সিটিহাটে। বড় বড় যে গরুগুলো এই অঞ্চলটা থেকে আমরা দেখাচ্ছিলাম। এটা এটা কেমন ইয়ে হতে পারে? দেখছিলাম যে গরুটা শিংমেনা, এটা কিন্তু 6 মনের উপরে টার্গেট, 6.5 মনের হিসাব। এটা বয়স কয় দাঁত ভাই?
দুই দাঁত ভাই, চার দাঁতা চলছে।
2 দাঁত। আচ্ছা, মানে 4 দাঁত হয়ে যেতে পারে যে কোনো সময়।
হ্যাঁ,
কেমন দাম প্রেডিকশন করছিলেন?
265 চাচ্ছি।
বেচা কেনা কেমন হতে পারে? নিচে এসে কথা বলেন।
10,000।
নিচে নিচে 200-র নিচে এসে, 210 হলে হবে না, 200 নিচে এসে কথা বলতে হবে।
না, নিচে না, উপরে 10,000 দাম বলেছে। হ্যাঁ, 10,000 দাম বলেছে, 25,000 চাইছি একবারে।
নিচে কথা বললে হয়তো ওটা হবে।
না, নিচের গরু ওজনে দেখেন তো।
এটা কেমন দাম চা হচ্ছে?
এটা চাচ্ছি ভাই 310।
310 চাইলেন? এই 6 মনে গরু 310 চাইলেন ভাই।
এটা 6 মণ হবে।
ভাই
এত
আমরা একটা বড় ফ্রিজিয়ান গরু দেখাচ্ছিলাম, যেটা কিন্তু গোদাগাড়ির আমাদের পরিচিত কালু ভাই। এই গরুটা কিন্তু বিশাল, সুবিশাল দেহি। এই গরুটা আমরা দামটা জানি। কালু ভাই, এটার দাম কেমন চাইছেন?
দাম চাইছে ভাই 450।
450। এটার বয়স কয় দাঁত?
চার দাঁত হলো, দুই দাঁত।
4 দাঁত। বেচা কেনাটা কেমন কি আসতে পারে?
বলেন।
ফাইনাল বেচা কেনাটা বলে দেন যে 3-এর নিচে কি আসে?
না, চারের উপর যেতে হবে, চারের নিচে হবে না, চারের উপর যেতে হবে।
4-এর উপরে। আমি কিন্তু 10 মনের একটা টার্গেট করে কিন্তু এই করছিলাম।
ভাই 10 মণ আর 15 মণ বলে হবে? বাচ্চা কাটলে 10 মণ হয় এখন।
দেখছিলেন আমার পিছনে খুব সুন্দর সুন্দর যে ফ্রিজিয়ান বাচ্চাগুলো পালার মাপের, যারা আপনার পছন্দ করেন, এখানে কিন্তু সেই বাচ্চাগুলো আছে। এখানে দুটো কোয়ালিটি ফুল বাচ্চা আমরা দেখছিলাম। দামটা আমরা জানাই। বড় ভাই, কেমন দাম চাইছিলেন? এই কালোটা কেমন চাইছিলেন?
কালোটার দাম তো 220,
220। বেচা কেনার কি হলে ছুটবে এটা?
80 85 হলে বেচার নিয়াত আছে।
80-85 হলে বেচবেন। পাশের এই যে মাঝের এই গরুটা,
এটার দাম তো 95,
হ্যাঁ, বেচা কেনার এটা কেমন ছুটবে?
75 হলে বেচবো।
75। আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01303 533 408।
01303 533 408। বাসা কোথায় আপনার?
নাটোর।
নাটোর, বড়গ্রাম নাটোর থেকে এসছে। খুব সুন্দর কোয়ালিটি ফুল কয়েকটি গরু নিয়ে, যার মধ্যে দুইটি গরু আমার খুবই পছন্দ হয়েছিল, দেখছিলেন। এগুলো কিন্তু খামারে পালার মতোই বাচ্চা, খুবই কোয়ালিটি ফুল বাচ্চা। দাঁত তো হয়নি একটারও নাকি?
না ভাই, দাঁত হয়নি, দাঁত ফাঁসা।
ভাই, এটা কেমন দাম চাইছেন?
2 লাখ 5 চাচ্ছি।
2 লাখ 5 চাওয়া।
ভিউয়ার্স, দেখাচ্ছিলাম আজকে 4 ফেব্রুয়ারি রাজশাহী সিটি হাটের বুধবার যে বড় ষাঁড়হাটা, বড় বড় শাহিওয়ালগুলো। আজকে আপনাদেরকে এখান থেকে কিছু বড় বড় গরুগুলোর দাম দর দেখাবো। আমরা যে গরুটা এখন এখানে দেখতে পাচ্ছিলাম মোটামুটি 7 মনের ধারণা এটার টার্গেট হচ্ছে শাহিওয়ালটা। এটার বয়স কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত।
কেমন দাম চাইছেন?
250।
200-র নিচে কি বেচবেন? 200-র নিচে আসবে না? এই গরুটা 200-র নিচে আসবে না। খুবই সুন্দর শাহিওয়ালটা। 190 করে দেওয়া যাবে?
40 দাম।
240। কতটুকু ওজন তাক করছেন আপনি? আপনার ওজন হিসাবে ওজন কতটুকু?
7 মণ হবে।
হ্যাঁ, 7। ওটাই টার্গেট। দেখছেন এই গরুটা কিন্তু চট্টগ্রামের পার্টি সহকারে এটা আমরাও কেনার চেষ্টা করছি, দেখার চেষ্টা করছি। এ ভাই, আর 5000 বাড়িয়ে দিলে হবে? কত দিবেন আপনার লাস্ট শুনি?
হ্যাঁ,
লাস্ট 5000 আরো বেশি দিব। আমরা দেখছিলেন 90-র নিচেই দাম দিয়েছি।